তোর বাবা নাকি হচ্ছে হচ্ছে দুনু দেখে এবং জন্য দেখে।
না না না, দেখি নাই তো, এখনই দেখলাম।
আচ্ছা,
এটা কার দোলনা? তোর দোলনা কে বানিয়ে দিছে? তোর নানু? তোর নানু আমার কে হয়? আমি কি তোমার চাকর? আমাকে দেখে কি চাকর মনে হয়? আসতে হলো এটা। আমি তো তোমার চাকর না। আমি কি তোমার চাকর? আমাকে কত টাকা দাও? আজ থেকে ওর নাম মিনু রাখলা। আর তোমার নাম কি?
মিনু।
আর তোমার নাম কি? পারবো না, আর পারবো না। পুনুর কাছে চলো। তাই পিছনে না, সামনে থেকে ভয় জানি পাস না। দাঁড়া, পিছনে যাব। না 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 না, আমার বাপের জন্য তো আমি কমলা আপেল দেখি নাই, তোমার বাপের জন্মে দেখলাম। এই তুই আমার বাবার বাড়ি এসে কথা বলো, সেই বাড়ি যা, বাড়ি যা।